हाथों में ये हाथ हो मैं।
বেশি ভালোবাসলে মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি, তোমরা হাজার হাজার মানুষ যে কমেন্টস করছো মিথির দাদা এবং বৌদির কি সত্যি ডিভোর্স হয়ে গেছে, তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যে সত্যি কি তাদের ডিভোর্স হয়ে গেছে। তাছাড়া কিন্তু আজকে তুলিকাদি নিজেই জানিয়ে দিল যে তার সাথে কি হয়েছিল। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। হ্যাঁ, তোমরা হয়তো ইতিমধ্যে সকলেই জানো যে মিথির মামার ছেলের বিয়ে হচ্ছে, সেখানে তাদের বাড়ির সকলেই উপস্থিত রয়েছে, তারা খুব এনজয় করছে মিন্টুদার বিয়ে। তো সকলেই খুব এনজয় করছে, মিথি, মিথির দাদা এবং তার মা, মানে তাদের পরিবারের সকলে গেছে। এবং সেখানে এইখানে অনেক মানুষ বলছে যে তাহলে তুলিকা দিকে কেন নিমন্ত্রণ করলো না, তাহলে কি তাদের মধ্যে সম্পর্ক শেষ হয়ে গেছে? অবশ্যই তোমাদেরকে এক এক করে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। তাছাড়া কিন্তু উজ্জ্বল দাস সেখানে গিয়ে একটা ব্লগ ভিডিও আপলোড করে, একটা দুটো ভিডিও এর মধ্যে কিন্তু বিয়ের ভিডিও আপলোড করে গেছে, একটা হচ্ছে বৌভাত আর একটা বিয়ের। হ্যাঁ, তো উজ্জ্বল দার ওই ভিডিওগুলোতে হাজার হাজার মানুষ কমেন্টস করছে যে তুলিকাদি কোথায়, তুলিকাদি কোথায়, বিয়ে বাড়িতে তোমরা সকলেই আছো, সেখানে তুলিকাদি কেন নেই, তাহলে কি তাকে নিমন্ত্রণ করা হয় না, তাহলে কি তোমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, সত্যি কি ডিভোর্স হয়ে গেছে, এরকম তোমরা অনেকেই কমেন্টস করছো। তাছাড়া কিন্তু আজকে তুলিকাদি কিছু কথা শেয়ার করেছে তাদের এই বিচ্ছেদের পেছনে কি সব রয়েছে। তো চলো তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো। তার আগে কিছুগুলো তোমরা কমেন্টস দেখো, যেগুলো তোমরা যদি দেখো তাহলে বুঝতে পেরে যাবে অনেকটা যে তাদের মধ্যে কি মানুষ জানতে চাইছে তাদের কাছ থেকে। তো একজন যেমন কমেন্টস করেছে, আজকের ব্লগটা খুব খুব সুন্দর লাগলো অ্যান্ড তোমার বোন মিথিকে খুব সুন্দর লাগছে আর তোমরা খুব এনজয় করছো, দেখলে খুব ভালো লাগলো। দেখো তারা সেখানে গিয়ে বিয়ের ব্লগ বানিয়েছে এবং সেখানে সত্যি বলতে তারা খুব এনজয় করেছে, আমরা সকলেই দেখেছি ইতিমধ্যে। কিন্তু বলছে বাট তুলিকা কোথায়, প্লিজ রিপ্লাই দাও। এই যে কমেন্টসটা করেছে, তো তোমাকে আমি বলতেছি তুলিকাদি রয়েছে কিন্তু তার বাপের বাড়িতে, ঠিক আছে। তো তোমরা যদি তুলিকা সম্পর্কে কিছু জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু তারও একটি ইউটিউব চ্যানেল রয়েছে ইয়োর তুলিকা নামে, যেখানে তার সাবস্ক্রাইবার 3000 প্লাস বা 4000 এরকম কিছু একটা রয়েছে। তো সেখানে তোমরা ওর ছোটোখাটো আপডেটগুলো পেয়ে যাবে। তো সে রয়েছে বাপের বাড়িতে। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, দাদা ভাই প্লিজ বলো না বৌদি কোথায় আর কি হয়েছে আমরা জানতে চাই। সত্যি বলতে এটার জন্যই কিন্তু মানুষ অনেক তাদের ভিডিও দেখছে যে কি হয়েছে তাদের মধ্যে। তো আজকে কিন্তু তুলিকাদি জানিয়ে দিয়েছি, তোমাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, যে কারণেই হোক তুলিকাদিকে ফিরিয়ে নিয়ে আসো দাদা প্লিজ প্লিজ, তোমাদের জুটিটা খুব মিষ্টি। সত্যি তাদের মানে আমরা এতদিন তারা ভিডিও আপলোড করছে একসাথে, মানে তারা ব্লগ ভিডিওগুলো কিন্তু বেশিরভাগই থাকতো কিন্তু তুলিকাদি আগে। আজ তাদের মোটামুটি বিচ্ছেদ হওয়া হলো প্রায় 8 মাসের কাছাকাছি, আর কিছুদিন পরে রয়েছে তাদের বিয়ের অ্যানিভার্সারি। সেখানে অনেকেই বলছে যে এটা যদি প্র্যাঙ্ক হয় তাহলে সেই দিন তারা আবার মানে মিলিত হবে, তো এটা অনেকেই ভাবছে। তো দেখা যাক, এটাই কিন্তু আমাদেরকে আর 1 মাস মতো অপেক্ষা করতে হবে, তাহলে আমরা সমস্ত কিছু বুঝতে পেরে যাব। তাছাড়া আজকে কিন্তু তুলিকা দি কি জানিয়ে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। অন্য আরেকজন যেমন কমেন্টস করেছে, নিজের বউটাকে তাড়িয়ে দাদার বিয়ের ভিডিও করতে লজ্জা করে না, আর মিথি এখন বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে না তাই না, যত নাটক। অ্যাকচুয়ালি মিথি এবং উজ্জ্বল দাস তারা তো বিয়ের বাড়িতে পুরো এনজয় করছে, সেখানে বলছে তাদের লজ্জা লাগে না। দেখো লজ্জার কি আছে, তাদের মধ্যে তো কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আর বলছে বেস্ট ফ্রেন্ড, অর্থাৎ তুলিকা দি এবং মিথি ছিল বেস্ট ফ্রেন্ড এবং তাদের বিয়ে হয়েছিল, সেই জন্য তার বৈদি হয়ে গেছে। তো এখন বলছে তোমার আর বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ছে না। দেখো আমি বলবো না যে তাদের হয়তো পারিবারিক কিছু সমস্যার জন্য এইসব সমস্ত হয়েছে, সেগুলো কিন্তু না তুলে ধরাই ভালো, কারণ তারা এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বলছে না যে তাদের মধ্যে কী হয়েছে। কিন্তু হাজার হাজার মানুষ যে এই জিনিসটা নিয়ে কমেন্টস করছে, কিন্তু কিছু তো অন্তত জানিয়ে দেওয়া দরকার। কারণ দেখো তোমরা যেহেতু বিয়েটাকে এত সুন্দরভাবে ধুমধাম করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পেরেছো, তাহলে তোমাদের যদি কিছু ভুল বোঝাবুঝি হয়েছে তাহলে সেটা হালকা করে অন্তত অডিয়েন্সকে যদি জানিয়ে দেওয়া হয় তাহলে অন্তত তারা একটা নিশ্চিত হবে। অনেকেই তাদেরকে কিন্তু পরিবারের মতো মনে করে, সেই জন্যই কিন্তু এরকম কমেন্টস করছে হাজার হাজার মানুষ। তারপর জানিয়েছে, যতদিন না তুলিকার কথা গেল বা তোমাদের কি হয়েছে না বলো ততদিন এই সব শুনতে হবে। এরপর দেখো আমার কিছু বলার নেই, অবশ্যই কিন্তু আমরা সকলেই চাই যে তোমাদের মধ্যে কিছু একটা হয়েছে, ওটা অবশ্যই কিন্তু অডিয়েন্সকে একটু হলেও সামান্য কিছু বলে দেওয়া দরকার যে বিচ্ছেদ নাকি তোমরা এটা নিয়ে প্র্যাঙ্ক করছো। অনেকেই বলছে যে এটা হচ্ছে প্র্যাঙ্ক করছে আমাদের উপর। দেখো আমার মনে হচ্ছে না যে প্র্যাঙ্ক করলে 1 মাস 2 মাস হবে, উঠাউঠি মোটামুটি 7 থেকে 8 মাস হতে এলো তাদের বিচ্ছেদটা। আর তাছাড়া কিন্তু তুলিকা দিকে আমরা সকলেই জানি যে তুলিকা দি কেমন ছিল, তাকে কোনোদিনই কিন্তু আমরা দেখিনি যে সে শাখা সিঁদুর ছাড়া রয়েছে, কোথাও ঘুরতে গেলেও সিঁদুর পরে রইতো। আর এখন কিন্তু সে শাখা সিঁদুর ছাড়া প্রায় 7 থেকে 8 মাস রইলো। যতই মডার্নের যুগে থাকুক না কেন, অনেকে বলছে যে মডার্ন যুগ, এখন তো সিঁদুর বা শাঁখা পলা কিচ্ছুই পরবে না। এমনকি তুলিকাদির হাতে কোনো লোহাও নেই। অনেকে বলে যে বিয়ের লোহা ফেলতে নেই বা কিছু, অনেকে বলছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তো চলো জানিয়ে দিব আজকে তুলিকা দি কি জানিয়েছে। আজকে তুলিকা দি একটা ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে, যেটার মাধ্যমে সমস্ত কিছু আমরা বুঝতে পারছি। আগে ভিডিওটা দেখো।
বেশি ভালোবাসলে মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই।
তো তুলিকাদি বলছে যে বেশি ভালোবাসলে মানুষ সস্তা ভাবে, আর তার প্রমাণ আমি নিজেই। এটার মাধ্যমে আমরা সমস্ত কিছুই বুঝতে পেরে যাচ্ছি যে তাদের মধ্যে কি হয়েছে। সে বলছে আমি বেশি করে ভালোবেসেছিলাম কিন্তু আমাকে তারা সস্তা ভাবছে, আর এটার প্রমাণ আমি নিজেই। তো বন্ধুরা তোমরা বুঝতেই পেরে গেলে যে তুলিকাদির সাথে কিন্তু উজ্জ্বলদার কেমন একটা সম্পর্ক এখন রয়েছে। তো এই রিলসটা সে আপলোড করেছে কিন্তু আজকেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা যতদিন ভিডিওটা দেখছো তার আগের দিনই কিন্তু এই ভিডিওটা আপলোড করেছে। আর তুলিকাদির এই ভিডিওটা দেখার পর কিন্তু প্রত্যেকে কমেন্টস করছে যে একদম ঠিক, তুমি যাকে এত সুন্দর করে ভালোবাসলে সে কিন্তু তোমাকে বলছে ঠকাচ্ছে বা তোমার ভালোবাসাকে সস্তা মনে করছে, সেই জন্যই বলছে যে বেশি ভালোবাসলে মানুষ সস্তা মনে করে। তুলিকাদি জানাচ্ছে যে এটার প্রমাণ আমি নিজেই। তো বন্ধুরা তোমরা বুঝতেই পেরে গেলে। ও এই ভিডিওটাতে একজন কমেন্টস করে জানিয়েছে, দিদি ভাই দাদা ভাই কোথায় তোমার সাথে কি হয়েছে, তুমি কেন বিয়ে বাড়ি গেলে না, সবাই বিয়ে বাড়ি দেখছে তোমাকে দেখছি না। এই যে কমেন্টসটা করেছে, অ্যাকচুয়ালি তুলিকাদি বাদে মানে তাদের বাড়ির সকলে অর্থাৎ মিথি, মিথির দাদা এবং মা তারা গেছে বিয়ে বাড়িতে। তো সেখানে বলছে আমি তো তুলিকাদিকে দেখলাম না। তো তোমরা হয়তো অনেকেই বলছো যে তাদের বাড়ির সকলে গেছে, তাহলে কি তুলিকা দিদিকে নিমন্ত্রণ করে না? দেখো অবশ্যই কিন্তু নিমন্ত্রণ করেনি, সেই জন্যই যায়নি। দেখো তাছাড়া কিন্তু তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে তো আমরা কিছু জানি না যে অ্যাকচুয়ালি তাদেরকে নিমন্ত্রণ করেছে কি করেনি। তবে হ্যাঁ, তুলিকাদি কিন্তু এই ভিডিওটা আপলোড করেছে এই জন্যই, অতদিন কিন্তু আমরা তুলিকাদির পক্ষ থেকে কোনো এরকম স্যাড ভিডিও দেখিনি। আজকের এই ভিডিওটা দেখার পর সত্যি খুবই খারাপ লাগছে। আমরা সকলে চাই তোমাদের যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটা কিন্তু আবার তোমরা ঠিক করে নাও, কারণ এটা কিন্তু প্রত্যেকেই চায়। তো বন্ধুরা তোমরা কি চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। তো চলো বাই বাই।